আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার বাচ্চাদের সকালের নাস্তা হিসেবে ওটস দেব, তো ভাবছি আপনাদেরকে শেয়ার করি। প্রথমে এখানে আমি অল্প একটু ওটস নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এক গ্লাসের একটু কম গরম দুধ। দুইটা এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিচ্ছি এক চামচ মতো চিনি। বাচ্চাদের ক্ষেত্রে চিনিটা একটু কম দেওয়াই উচিত। এখন দিয়ে দিচ্ছি কলা, এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। ছোট বাচ্চা এবং যে বাচ্চাগুলো বাদাম চিবাতে পারে না তাদেরকে গুঁড়া করে দেবেন। তবে 6 মাসের উপরে 1 বছরের নিচের বাচ্চাদের বাদাম না দেওয়াই উচিত। ওটসের মধ্যে শুধু কলা ভালোভাবে চটকিয়ে দিলেই হবে। আর 1 বছরের ওপর 2 বছরের নিচের বাচ্চাদের ওটসে বাদাম দিলে সেটা গুঁড়া করে দেবেন ভালো করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।